ফুটবল আমাদের রক্তে মিশে আছে, বাঙালি মানে আমাদের ফুটবলের চেতনা, উন্মাদনা।
হামজা, ফাহমিদুল এরা ভালো করুক এবং সবাই মিলে ভালো খেলা হোক, সেটাই আমরা চাই।
কিন্তু আমরা হামজা লাগি তো খুব বেশি শুভকামনা থাকবো। এবং আমরা
বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচে যদিও বাংলাদেশ র্যাঙ্কিংয়ের দিক দিয়ে পিছনে আছে, বাট এটা হোম সিরিজ তো, এবং বাংলাদেশের মাঠে এটা ফেভার করবে, বাংলাদেশের অনুকূলে থাকবে, দর্শকরা সাপোর্ট করবে এবং আমার কম্পিটিশন হবে। আমার I believe that Bangladesh যথেষ্ট পরিমাণ ভালো খেলবে, যে যেহেতু এখন বাংলাদেশের কয়েকজন প্লেয়ার নতুন এবং ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার আসছে, সো ইনশাল্লাহ ভালো করবে। হামজা, ফাহমিদুল এরা ভালো করুক এবং সবাই মিলে ভালো খেলা হোক, সেটাই আমরা চাই।
আমি যতটুকু বুঝি, ফুটবল আমাদের রক্তে মিশে আছে, বাঙালি মানে আমাদের ফুটবলের চেতনা, উন্মাদনা। আমরা গতদিন যে ম্যাচটা জিতেছি চমৎকার, খুব ভালো লেগেছে। আর আগামীকালকের ম্যাচেও সিঙ্গাপুর এবং বাংলাদেশের ম্যাচ খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে। দিন শেষে আমরা হাসবো, কারণ আমাদের হামজা একটা দলের পরিবর্তন এনে দিয়েছে, একটা টিম স্পিরিট এনে দিয়েছে। আর বাংলাদেশ অনন্য উচ্চতায় চলে গেছে, স্পেশালি আমাদের কাবেরা, সে সময় দিচ্ছে, সেও দারুণ উৎফুল্ল। আর টিম ম্যানেজমেন্ট যথেষ্ট কাজ করছে। তাবিথ আউয়াল আসার পর তো এক্সেলেন্ট, আমি মনে করি যে ম্যানেজমেন্টও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আর সেই সাথে বাংলাদেশের যে স্বপ্নপূরণ, স্বপ্নপূরণের পথে আমরা এগিয়ে যাচ্ছি, কারণ বাঙালি মানে উন্মাদনা, চেতনা, ফুটবল এবং ক্রিকেট। সেই ক্ষেত্রে ফুটবলটাকে আমরা এগিয়ে রাখছি এই জন্য প্রতিবারই আমাদের প্রত্যাশা থাকে। আমরা গত সাফেও ভালো করেছি, বাট আর একটু ভালো করার কথা ছিল, যেহেতু আমাদের সুমিত আসতেছে, আহমেদুল ওরা ভালো করতেছে, পাশাপাশি হামজা গত ম্যাচে গোল করেছে, excellent, such a wonderful, really I hope Bangladesh জিতবে, অবশ্যই জিতবে।
যে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচটা এটা আমরা খুব বেশি, যেহেতু যেহেতু আমরা বাঙালি অবশ্যই আমরা গর্ব করি যে আমরা জিতবো, আর এটা আমরা সব দেশেরও আশা।
দিন শেষে আমরাই হাসবো।
তো আমি খুব বেশি শুভকামনা আমরা বাংলাদেশ ফুটবল টিমের লাগি, কিন্তু আমরা হামজা লাগি তো খুব বেশি শুভকামনা থাকবো এবং আমরা আশাবাদী যে আমরা বাংলাদেশ টিম ইনশাল্লাহ আমরা জিতিমু এবং আমরা ভালো কিছু করবো। তো আগর কি যে আমরা ইন্ডিয়াতে খেলাটা দেখছি, এগুলো থেকে এগুলো থেকে আমরা অনেক কিছু শিক্ষা পাইছি এবং আমরা যতটা খেলা হইয়া যায় বা যত সামনে দিয়ে হইব, আশা করি আমরা খুব বাংলাদেশে ভালো পারফরমেন্স গুলো করে যদি আরো সময় দেওয়া হয়, আরো যদি বেশি তারা একটু ট্রেনিং করা নিয়ে বা আরো বেশি যদি ইয়ে করে, আমরা আশা করি যে আমরা একসময় বিশ্বকাপ খেলবো এবং আমরা ভালো ভালো জায়গায় যাইতাম পারবো। বাংলাদেশ একসময় উজ্জ্বল হইব ইনশাল্লাহ। এই ফুটবল একসময় অবশ্যই বাংলাদেশকে অনেক দূরে নিয়ে যাইব ইনশাল্লাহ।